Good morning, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা থেকেই আমার ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম। এই এখন একটু ব্যালকনিতে বসে রয়েছি, রান্না খানিকটা হয়ে গেছে, খানিকটা বাকি আছে। চলো রান্নাঘরে যাওয়া যাক। ভালো রোদ আসে জানো তো, আমার ব্যালকনিতে খুব রোদ আসে।
দেখুন বন্ধুরা, এদিক ওদিক ঘুরতে গিয়ে পেঁয়াজ সব পুড়িয়ে ফেলেছে। এই
পেঁয়াজ পুড়িয়ে ফেলেছি। আমি ওদিকে একটু ব্যালকনিতে বসেছিলাম, তারপর ভাবলাম ভিডিওটা একটু শুরুই করি। তো পেঁয়াজ এখানে লো ফ্লেমে বসিয়ে দিয়ে নামে নামে চলে গেছি, পেঁয়াজ পুড়ে ছাই। এই দিয়ে আজকে পোলাও খাই দেবো তোমাকে, পোড়া পেঁয়াজ দিয়ে।
ও পোড়া পেঁয়াজ দিয়ে, ঠিক আছে,
আর আরেকটা ভুল, সকাল সকাল অনেক ভুল করছি আমি। পোলাও বসিয়েছি, পেঁয়াজটা আগে আমি আমি একটু পোলাওতে পেঁয়াজ দিই, মানে নিরামিষের দিন এমনি করি, তো পেঁয়াজটা তো দিয়ে আগে হালকা ভেজে নেবো, তারপর চালটা দেবো। পেঁয়াজ দিতেই ভুলে গেছি, না আলাদা জায়গায় আবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সকাল সকাল অনেক ভুল করছি কিন্তু আমি, মস্তিষ্ক ঠিক থাকছে না কখন কোনটা করব।
একটু ব্রাহ্মী রস খাও, দেখবে ঠিক হয়ে যাবে।
ব্রাহ্মী রস ছোটোবেলায় অনেক খেয়েছি, এখন ব্রাহ্মী ওই শাকে কিছু হবে না, এই ব্রেনোলিয়া খেতে হবে, তাহলে যাই ভুল তো হতেই পারে বলো, সবারই হয়।
না না, সেটা হতেই পারে, সবারই হয়।
না সকাল সকাল আর এখন করব সাদা পোলাও, মানে হলুদ দেবো না, একই যা কালারের ডিফারেন্স। আর করব চিকেন কষা। তো এটা খাবে আমার কর্তামশাই আর ছেলে, আর আমি মঙ্গলবার নিরামিষ খাবো, সেটা পরে করে নেবো।
তাহলে আবার করে পেঁয়াজ ভাজতে হচ্ছে।
হ্যাঁ একটু তেল নষ্ট হলো, এই জন্য তেল ছাড়া ভাজছি এখন।
ও ঠিক আছে, ভালো হয়েছে, করো।
ভুলই ভুল তাই না? এই যে চালটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম, আর পেঁয়াজটা এই কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নিই, তারপরে জল দিয়ে দেবো। আর আমি একটু গরম জলই দেবো, গরম জল না দিলেও হয়, কিন্তু আমি গরম জল দেবো। এমনিও রান্নায় আমি কিন্তু গরম জলই বেশি ইউজ করি। আর এই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার টিফিন চলছে, খই আর দুধ। সকালবেলা ভারী খাবার আমার একদম ভালো লাগে না, কখনো দুধ কর্নফ্লেক্স, কখনো খই দুধ, এইসবই চলতে থাকে।
চিকেন কষা করবো আর কি করবো? হ্যাঁ,
যা খুশি।
ডিম কষা,
না না
ফিশ ফ্রাই, মেনু যা বলবেন তাই করবো।
না না, কেন বলো তো? কেন বলো তো? ওগুলো তো নেই, আবার আমাকে বাইরে থেকে আনতে হবে কালকে।
না ফিশ ফ্রাই মানে কি ওই ফিশ ফ্রাই? ঘরে তো মাছ আছে, ভেজে দেবো।
না না না, আমি ভেটকি মাছের ফিশ ফ্রাই চিনি ফিশ ফিশ ফ্রাই।
তাই না বলো? ও বাবা,
আর তুমি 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 যদি বলো এমনি মাছ, কাতলা মাছ ফ্রাই, ফিশ ফ্রাই, ওটা তো হয় না ফিশ ফ্রাই।
হয় না কাতলা মাছ, মাছ ভাজা মানেই তো ফিশ ফ্রাই, তোমরা বলো।
না না,
এই দেখো আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়েছি, আর একটুখানি কিন্তু এক কাপ দুধ দিয়েছি। আর তার মাঝখানে তোমাদের দেখানো হয়নি, একটু আদা বাটা দিয়েছি। দুধ আর একটু দিয়ে দিই, ব্যাস। এবার নুন দিলাম পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। পোলাও তো একটু মিষ্টি মিষ্টি ভালো, তাই না বলো? আর এবার একটুখানি অল্প ঘি দেবো, এইটুকুই ঘি, ব্যাস, আর দেবো না। আঁচটা কমানো থাক, এবার ঢেকে দিই। এবার আমি একটু খেয়ে নিই, ওদিকে তো পোলাওটা হচ্ছে। কর্তামশাইকে কিন্তু অনেকগুলো অপশন দিয়ে দিয়েছি, কোনোটাই নিল না।
কারণ নিলাম না এই কারণে, জিনিসগুলো আবার আমাকে আনতে যেতে হবে।
ওই আবার সবজিওয়ালা এসছে, ও আসতেই থাকবে, তুমি কথা বলো। শোনো, তুমি যদি ফিশ ফ্রাই ভাবো, ওই বিস্কুটের গুঁড়ো, বাটার ফ্রাই, আমার কাছে অনেক মাছ আছে, মানে অনেক বলতে দেখো কাটাপোনা মাছ আছে,
কাটা পোনা মাছ দিয়ে তুমি তুমি সেটা বলো মাছ ভাজা খাবে?
ভোলা মাছ আছে, ওইটাই তো ফিশ ফ্রাই বলো তোমরা, তাই তো? এই ভাবি ওঠ, আর কত ঘুমাবি, দশটা বাজে। তো মজা করছি, একটু মজা করা ভালো। তো এখন ওই পোলাও আর চিকেন কষা করে দেবো, কারণ আমার জন্য কিছু করতে হবে। দেখি আমার জন্য কী করে, ও ডাল সেদ্ধ আর ভাত খেয়ে নেবো, আমাদের আর কি একটা হলেই হলো। এই যে পোলাও কিন্তু আমার হয়ে গেছে, ভালোই দেখছো কি সুন্দর ঝরঝরা হয়েছে। এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। ঘিটা আমি মাঝখানে দিয়ে গেছিলাম, ওই তখনই দিলাম, তোমরা তো দেখলে। এবার একটু গরম মশলা অল্প করে দিয়ে দেবো। আর আমি এমনি গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, ব্যাস এইটুকুই। আর কর্তামশাই বেশি গরম মশলা দিলে একটু অপছন্দ করে। এবার চিকেন কষাটা বানিয়ে নেব। আর আমি না ইসে মানে জানো তো কিশমিশ দিতেই ভুলে গেছি, আপনাকে বলছি প্রভু, কিশমিশ দিতে ভুলে গেছি।
ভালোই হয়েছে, আমার কিশমিশ আইটেমটা পছন্দই না।
তাহলে ঠিক আছে, কাজু দিয়েছি, কিশমিশটা একদম ভুলে গেছি। কিন্তু কিশমিশ দিলে কালারফুল হয় পোলাওটা, তাই না? তো এই তো হয়ে গেছে পোলাওটা। এখন আমি চিকেন কষাটা করে নিই, তারপর কর্তামশাই তো বেরোবে, আর ছেলে আজকে স্কুলে যাবে না, তো অসুবিধা নেই, কর্তামশাই খেয়ে বেরিয়ে যাক। আগে তাড়াতাড়ি এবার চিকেন কষাটা বানিয়ে। এই যে কর্তামশাইয়ের খাবার বাড়া হয়ে গেছে, এবার কর্তামশাইকে খেতে দিয়ে দেবো। এই নিন স্যার,
দিন ম্যাডাম।
নিন, এবার আপনি খান।
নিশ্চয়ই খাবো, আপনি এত ভালোবেসে বানিয়েছেন তো আমি তো খেতে হবেই।
আমি আপনার জন্য সবসময় ভালোবেসেই বানাই, আপনি বোঝেন না সেটা।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই ভালোই।
ছেলে এখন উঠলো, কখন টিফিন করবে, ওর তো সকাল টিফিন মানে ফল খাওয়ার টাইম হয়ে গেল। দাঁড়াও আমি ফেলার একটা কিছু দিচ্ছি,
হ্যাঁ, একটা ডাস্টবিন দাও। না ভালো আছে,
মুখে দিয়েই আগে খেয়ে দেখো।
মুখে দিয়ে কি পাচ্ছি তো, ভালো আছে।
আর চিকেন কষাটা তো রান্না করাটা দেখাইনি, এই যে চিকেন কষা আর এই সাদা পোলাও। বাবু স্নান হয়ে গেছে? ওইগুলো মেশিনে দিয়ে দে, মেশিন মেশিনে দিস না, বাইরে রাখ, পরে নয়টার মধ্যে নোংরাগুলো ফেলে।
হ্যাঁ, মেশিনে কাঁচা হয়ে গেছে বাবা। হুম, ঠিক আছে, তাহলে আমি এখন খেয়ে দিয়ে আমাকে টাইম হয়ে যাচ্ছে, এগারোটা বাজছে।
এগারোটা বাজে, সাড়ে দশটা বাজে সবে।
হুম, তো আমাকে দেরি হয়ে যাবে, আমি সাড়ে নটায় বেরিয়ে যাই, আজকে একটু দেরি হয়ে গেল, তো আমি খাওয়া দাওয়া করে নিই।
যাই হোক তোমার দেরি হয়ে গেল, তুমি সাড়ে নটায় বেরিয়ে যাও। হুম, চলো।
চলো।
হুম। তো কর্তামশাই কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে অনেকক্ষণ আগেই। তো এবার চলে এসেছি, এসবের বালিশের ওয়ারগুলো পাল্টে নিই। দেখো এই বালিশের ওয়ারগুলো আবার চেন সিস্টেম, ভালোই বেশ। এগুলো এখন ওয়ার পরিয়ে তারপরে রোদে দেবো। দেখো এটার একরকম কালার, দেখো দুটো দুই রকম কালার না, কি জানি। ও এটা ধোয়া হয়েছে, এগুলো ইউজ করা হয়েছে, এটা নতুনই রয়েছে ওই জন্যে। আর নীলও দেওয়া হয়েছিল, ওই জন্য মানে কালারটা ওটাগুলোর ওরকম লাগছে। আর দুর্গা পুজো কিন্তু আমার বাপের বাড়িতে দুর্গা পুজো হয়, আমরা দুর্গা পূজায় যাব, ভীষণ মজা হয়। রানাঘাটে আমার বাবার আদি বাড়ি, তো ওইখানে দুর্গা পুজো করে বাবারা কাকারা সবাই।
খুব মজা হয় দুর্গাপুজোতে, সব ভাই বোনেরা এক জায়গায় হই। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো বালিশের ওভার তো পরানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই বালিশগুলো রোদে দেবো, দিয়ে ব্যাস ঘরের কাজ আর বিশেষ কিছু নেই। তো চলো এবার আমি এগুলো সব গুছিয়ে নিই আর বালিশগুলো রোদে দিই। চলো বালিশগুলো রোদে দিয়ে দিই, ওয়ার তো পরানো হয়ে গেছে। ব্যালকনিতে যা রোদ, বালিশগুলো রোদ খেয়ে নিক আগে, বালিশ রোদ খেয়ে। হ্যাঁ এখন দেখো কত রোদ, গাছগুলো পুরো শুকিয়ে গেছে, জল দিতে হবে। দেখো অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে। এদিকে আবার একটা নয়নতারা সেনকে দেখি নিজে নিজেই হয়েছে অনেকদিন আগে, তাই এটাকে এই এই টবে এনে দিয়েছি। তো বালিশ রোদে দেওয়া হয়ে গেল, এবার জামা কাপড় তো কাঁচা হয়ে গেছে, চলো ওগুলো তাহলে রোদে দিয়ে নিই, মানে রোদে শোকাতে দিয়ে নিই, মেলে দিই আর কি।
আমার বড় টব।
এখন তো বারোটা পনেরো বাজে, এখন আমি যদি মেলে দিই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ফ্যান চলছে। বাবা পাম্প চালিয়েছিস? তো আমি খাবো সেদ্ধ ভাত একদম অমৃত।
হ্যাঁ চলে।
চলো চলো কি কি ওর মধ্যে দিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো তিন ধরনের ডাল দিয়েছি, ছোলার ডাল, মুগ ডাল, মুসুরির ডাল, দেখা যাচ্ছে না ওই যে আছে, যাই হোক। আর এখানে সবজি, ঝিঙে, কুমড়ো, আর এই ঝিঙে আর কুমড়োই দিয়েছি, আর একটু গাজর দিয়েছি। আর এর মধ্যে কিন্তু নুন দিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিয়েছি। একবারে প্রেশার কুকারে এটা রেডি হয়ে যাবে। ঠাকুরের বাসনটা মেজে নিই। সকালের পুজো তো কর্তামশাই দিয়ে গেছে, তো এখন দুপুরবেলা তো দিতে হবে। আর ওদিকে ছেলে পাম্পটা চালিয়ে দিয়েছে, তা আমি এর মধ্যে ঠাকুর বাসনটা মেজে পাম্পটা ততবেলা ভরে যাবে, তারপর স্নান করে এসে ভাতটা বসিয়ে দেবো। চলো তো একবারে স্নান করে চলে এসেছি খাওয়ার টেবিলে। এখন কিন্তু দুটো পনেরো বাজে। তো এই যে আমার একদম সুন্দর খাবার, এই দেখো একটুখানি ই হয়েছে, মানে একদম লিকুইড বেশি হয়ে গেছে, জলটা বেশি পড়ে গেছে। তো ঠিক আছে, এর মধ্যে কিন্তু ঘি দিয়ে দিয়েছি, দারুণ। আর খুব গরম, দেখি নুনটা ঠিক আছে। হাত দিয়ে হাত দিয়েই খাবো, আমার এই চামচ টামচ দিয়ে পোষায় না, একটু এই সবজিগুলো একটুখানি গলিয়ে নিই আর কি। মারাত্মক গরম, সবই করেছি, দারুণ হয়েছে। বাবি একটু খাবি?
না।
ছেলে ছেলেকে ওদিকে খেতে দিয়েছি, ওদের তো পোলাও আর মাংস, শসা নিয়ে নিয়েছি, এটা পরে খাবো।
তো এটা তো খুব গরম, এটা একটু ঠান্ডা হোক তারপর খাবো। আস্তে ধীরে খেতে হবে একটু টাইম নিয়ে, আর হাত দিয়ে না খেতে পারলে আমার শান্তি হবে না, ওই চামচ চামচ দিয়ে বসাবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। আজ সকাল থেকে কী শেয়ার করলাম, কি ভিডিও করলাম, কীরকম ভিডিও হলো জানি না কিছুই, সেরকম কিছুই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আর এখানেই রাখছি, আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ তোমরা ভিডিওর কমেন্ট বক্সে এসে বন্ধু হলাম, নতুন বন্ধু পাশে আছি, এত নম্বর বন্ধু হলাম, তুমি আমার পরিবারে এসো, এগুলো কিছু বলো না। তোমরা ভালো কমেন্ট করো, ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। এরকম যদি কমেন্ট হয় না, তাহলে মানে ভিডিওর কমেন্ট বক্সে এসে বন্ধু হলাম, বন্ধু মানে এত নম্বর বন্ধু হলাম, সাবস্ক্রাইব করে দিলাম, এতে না আমারও চ্যানেলের ক্ষতি হবে, মানে হচ্ছে, আর তোমারও কিন্তু হচ্ছে ক্ষতি। প্লিজ তোমার তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভিডিওর কমেন্ট বক্সে এসে ভালো ভালো কমেন্ট করো, ঠিক সময় মেপে তোমাদের কাছে ঠিক চলে যাবো ভালোবাসা নিয়ে। তো আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা।